উদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ কাটা।
দিদি আসুন, দিদি আয় তোরা। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
আজকে জালিয়ানওয়ালাবাগ দিবস এমনই এক বৈশাখের অবসানে, চৈত্র অবসানে, বৈশাখের শুরুতে আমরা জানি উনিশশো চুয়াল্লিশ সালে চোদ্দই এপ্রিল নেতাজি সুভাষচন্দ্র বসু শৌকত আলী মালিকের নেতৃত্বে নেতাজির আজাদ হিন্দ ফৌজের বাহিনী পদার্পণ করেছিল এবং চোদ্দই এপ্রিল সেই ময়রাঙে পতাকা উঠেছিল। এবং আঠেরোই আগস্ট নেতাজি উনিশশো পঁয়তাল্লিশ সালে অন্তর্ধানের আগে খুব দ্রুত পিছন দিকে আমরা দেখতে পাচ্ছি এই ইত্তেফাক ইতমাদ কুরবানির আদর্শ উদ্বোধিত আইএনএ মেমোরিয়াল করা হয়েছিল কর্নেল স্ট্যাসির নেতৃত্বে, কিন্তু অ্যাংলো আমেরিকান ফোর্স ওখানে পৌঁছানোর পরে ডিনামাইট চার্জ করে উড়িয়ে দেওয়া হয়। পৃথিবীর ইতিহাসে মৃত সৈনিকদের এমন অপমান করা হয়নি। আজকে আমরা যে কারণে নেমেছি, আমরা এখানে সবাই এসেছি, আমরা সব ভারতীয় নাগরিক। আমরা প্রত্যেকটা স্বীকৃত রাজনৈতিক দলের কাছে আবেদন জানিয়েছি। সত্তরটা সত্তর বছর চলে গেছে নেতাজিকে আমাদের জানতে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে ফাইল বেরিয়েছে, আংশিক ডিক্লাসিফিকেশন হয়েছে, তাতে রহস্য আরো ঘনীভূত হয়েছে। আমরা একটি ছ দফা দাবিতে চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীর দপ্তরে, এবং তারপরেও আমরা প্রত্যেকটা রাজনৈতিক দপ্তরেও জানিয়েছি যে দফাগুলো হচ্ছে inclusion of Netaji issue in the political manifesto of coming forthcoming election. তা আমি সমস্ত আমাদের বন্ধু যারা আছি একবার পড়ে দিচ্ছি, কারণ এখানে আমরা প্রত্যেকে দিকপাল লোকজন আছেন, কেউ ম্যাজিশিয়ান, কেউ শিক্ষাবিদ, কেউ গবেষক, নেতাজির পরিবারের মানুষজন, প্রত্যেকে প্রত্যেকে পরিচালক, ক্রিকেটার, কে নেই, কার নাম বাদ দেবো, কাকে বাদ দেবো, ঠিক আছে। সুতরাং আমরা এই আমরা কম সংখ্যায় আমরা কম হতে পারি, কিন্তু আমরা নেতাজির প্রতি প্রতীকী হিসেবে আমরা এই নো নেতাজি নো ভোট আবেদনটা করছি নাগরিকদের তরফ থেকে। এটা আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে পৌঁছেছি। Netaji no vote,
No Netaji, no vote.
Yes Netaji yes vote, vote.
Yes Netaji, yes
আমরা বিবেকানন্দের আদর্শে যিনি বড় হয়েছেন সেই নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের জাতীয় জাতীয়তাবাদী আন্দোলনের মুখ, তিনি আমাদের ভারতের মুক্তিদাতা। স্বাধীনতার এতগুলো বছর পরেও আমরা জানতে পারলাম না উনিশশো পঁয়তাল্লিশ সালের পর নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় গেলেন, কি হলো। মুখার্জি কমিশনের রিপোর্ট আমরা সকলেই জানি, কোনো বিমান দুর্ঘটনাই সেদিন ঘটেনি এবং তিনি মারা যাননি। তারপরেও সেই রিপোর্ট পেশ করা মাত্রই তদানীন্তন সরকার খারিজ করে দিয়েছিল, আমরা জানি। আমাদের ডক্টর জয়ন্ত চৌধুরী যেমন বললেন যে ছটা ছ দফা দাবি আছে, সেখানে আমরা অলরেডি দিয়েছি যে সেটি ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল জাজদের দিয়ে কমপ্লিট করা হোক এবং নেতাজি রহস্য এবং সেই সত্য সামনে আসুক। তিনি আমাদের ভারতের মুক্তিদাতা। এই এই যে সামনে আমরা দাঁড়িয়ে আছি, সেই যেটি ব্রিটিশরা ভেঙে গুড়িয়ে দিয়েছিল ডিনামাইট চার্জ করে, এত বর্বরোচিত ঘটনা ঘটে ঘটিয়েছিল, তারপরে সেই আমরা আজও সত্য জানতে পারলাম না কি হয়েছিল নেতাজি। আমরা সেই দাবিগুলো ডক্টর জয়ন্ত চৌধুরী অলরেডি বলেছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। সেই সত্য সামনে আসুক এবং ডক্টর চৌধুরী আরও একটি খবর দিচ্ছেন।
আচ্ছা, একটা ছোট্ট খবর দিই, সব বন্ধুরা যখন আছেন, সেটা হচ্ছে ভালো লাগবে। আমরা ডিসেম্বরে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে অযোধ্যায় ফৈজাবাদের রামকথা সংগ্রহশালা আছে, যেখানে গুমনামি বাবা বা ভগবানজি জিনিস সংগৃহীত রয়েছে এবং বলা হচ্ছে তলায় রাম মন্দিরের জিনিস রয়েছে, এবং তেইশে জানুয়ারিকে জাতীয় ছুটির জন্য মিনিস্ট্রি অফ পিএমও থেকে এবং উত্তরপ্রদেশ সরকার থেকে সেই চিঠির সঙ্গে আমার চিঠিরও একটি নোট সহ পাঠিয়েছে, পোস্ট করে পাঠিয়েছে। তাতে যে দাবিগুলো জানানো হয়েছিল স্ট্যাটাস হিসেবে জানানো হয়েছে আন্ডার প্রসেস, অর্থাৎ কেন্দ্র ভাবনা চিন্তা করছে রামকথা সংগ্রহশালা বা জাতীয় ছুটি হতে পারে বলে। এই স্ট্যাটাস তারপরে আপডেট কিছু করেনি, এখনো পর্যন্ত যা দেখে এসেছি আন্ডার প্রসেস লেখা আছে। এইটা চিঠির প্রতিলিপি।
উনি উত্থাপন করছেন, এটি সত্যিই আমাদের জানা দরকার। সেই সময় সাউথ ইস্ট এশিয়াতে দুহাত ভরে নেতাজিকে স্বাধীনতা, দেশের স্বাধীনতার উদ্দেশ্যে সেই বিপুল পরিমাণ অর্থ, সোনা দানা গহনা কোথায় গেল, সেই আইএনএ ট্রেজার, সেই বিষয়টি উনি উত্থাপন করছেন, সেও এটিও আমাদের অতি অবশ্যই জানা উচিত। আমি ছোট্ট একটি বিষয় অ্যাড করে আমার বক্তব্য আমি শেষ করব। আজকের দিনটি মানবতার ইতিহাসে অত্যন্ত জঘন্যতম, ঘৃণ্যতম একটি কাজ তৎকালীন ব্রিটিশ সরকার করেছিল। পাঞ্জাব প্রদেশের অবিভক্ত ভারতের জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড করেছিল, নির্বিচারে অসহায় নিরস্ত্র মানুষকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। সেই শহীদদের প্রতি অবশ্যই আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং আগামীকাল মৈরাং বিজয় দিবস, ভারতের মাটিতে প্রথমবারের জন্য জাতীয় পতাকা তুলেছিল আজাদ হিন্দ ফৌজের বাহাদুর ব্রিগেডের কর্নেল শওকত আলী মালিক, আমরা সবাই জানি। এবং ডক্টর জয়ন্ত চৌধুরী যে দাবি নিয়ে আমরা সবাই একসাথে জড়ো হয়েছি, এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক হৃদয়ের টানে এবং ভালোবাসার টানে নেতাজি প্রতি সুবিচারের উদ্দেশ্যে আমাদের এইটুকু দাবি আর অনুরোধ। এই বিষয়গুলো সামনে আসুক, নেতাজি রহস্যের কিনারা হোক, এই সত্য সামনে আসুক। সকলে খুব ভালো থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।
যারা এখানে সমবেত হয়েছি, জয়ন্তদা প্রথমেই বললেন যে কোনো নির্দিষ্ট পেশাগত পরিচয়ে আমরা এখানে সমবেত হইনি। আমাদের এখানে একটাই পরিচয় যে আমরা নেতাজি পন্থী, নেতাজি অনুগামী এবং নেতাজির আদর্শে সমর্পিত। সুতরাং এই বিষয়কে কেন্দ্র করে এর আগেও বছরের পর বছর আন্দোলন চলেছে বিভিন্ন প্রকারে, আজকেও চলছে, ভবিষ্যতেও চলবে। তার কারণ একটা বিষয় আমাদের পরিষ্কার বুঝে নিতে হবে, সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে এরকম কোনো দেশে দেখা যায়নি যে যে ব্যক্তি সেই দেশকে পরাধীনতা শৃঙ্খল থেকে মোচন করে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করলেন, সেই ব্যক্তিকে চিরতরে ব্রাত্য করে রাখে। এটা পৃথিবীর অন্য কোনো দেশে।
আমি একজন সাধারণ নাগরিক এবং নেতাজি ভক্ত। স্বাধীনতার পর থেকে এত বছর ধরে নেতাজির প্রতি যে অবিচার হয়েছে, সেই অবিচারের প্রতিবাদ জানাচ্ছি। আমরা নেতাজির সুবিচার চাই, We want justice for Netaji. আজকে চেতনা মঞ্চের এই অনুষ্ঠানে যোগ দিয়েছি। আর ডক্টর জয়ন্ত চৌধুরী যে ছ দফা দাবি উল্লেখ করলো।
যে ত্যাগ, সেই ত্যাগের প্রতি সম্মান জানিয়ে সম্মান জানানোর জন্য এসছি। আমরা চাই ভারতবর্ষের বুকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারা প্রত্যেকে অন্তত জানুক যে নেতাজি নেতাজি যে আজাদ হিন্দ বাহিনী, যার জন্যে আজকের এই ভারতবর্ষের স্বাধীনতা, সেই স্বাধীনতার জন্যে নেতাজির যে জীবন উৎসর্গ, সেটা প্রত্যেক রাজ্য জানুক, আমার ভারতবর্ষ জানুক। আমাদের এই নন পলিটিক্যাল একটা ইস্যু, নো নেতা নো নেতাজি নো ভোট, এই যে জয়ন্তবাবু এই এইটা বলেছেন আপনাদের কাছে, তাই আমাদের সকলের পক্ষ থেকে একটাই মাত্র।
যত সমস্ত মিথ্যা অপপ্রচার তা বন্ধ হোক এবং এয়ার ক্র্যাশ যে হয়নি এবং মুখার্জি কমিশনের যে সিদ্ধান্ত যে Netaji did not die in air crash, সেইটা পার্লামেন্টে গ্রহণ করা হয়নি, সে আদে পার্লামেন্টে গ্রহণ করা হয় এবং পার্লামেন্টে এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। নেতাজির জন্মদিন জাতীয় ছুটির সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে।
No vote. No Netaji, no vote. Yes Netaji, yes vote. Yes Netaji, yes vote. Jai Hind. Jai Hind. Jai Hind. Jai Hind. Jai Hind. আমরা জাতীয় সঙ্গীত গেয়ে শেষ করছি অনুষ্ঠান।
তার দু লাইন মনে হচ্ছে, সেই দু লাইনটা হে বিজয়ী বীর ফিরে এসো, এসো এসো ফিরে, হে বিজয়ী বীর।
আমরা শুরু করছি।
আতা চল বল পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আচ্ছা, আপনাকে ফুল অর্পণ করবেন। হ্যাঁ।
ঘুরে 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 একটু ঘুরে দিন, ঘুরে দিন।